Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো একটা মজাদার সুস্বাদু রেসিপি।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি বাড়িতে যেইভাবে বানাই ওইভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব টমেটোরের মিষ্টি চাটনি। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে টমেটোরের মিষ্টি চাটনিটা বানাচ্ছি আর কি কি উপকরণ লাগছে। আমি একটা গ্যাসেতে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে একদম অল্প তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এর মধ্যে দুটো এলাচ, একটা দালচিনির টুকরো দিয়ে দিলাম, সাদা জিরে অল্প, মেথি, লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। একটু লাল করে নেব। ওটা আমার লাল হয়ে গিয়েছে। এখানে আছে আমার ড্রাই ফ্রুট, কাজু, কিশমিশ, খেজুর, আমসত্ত্ব। আমি কাজু আর কিশমিশটা হালকা করে লাল করে নেব। আর এখানে আছে আমার টমেটোর। আমি টমেটোর ভালো করে পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। কাজু কিশমিশটা হালকা করে ভেজে নেব। কাজু কিশমিশটা হালকা করে ভেজা হয়ে গিয়েছে, ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি একদম অল্প নুন দিয়ে দিলাম। আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। আমি ঢেকে রেখেছিলাম, আমার অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আবার ঢেকে দেবো, মাঝে মধ্যে একবার করে নেড়ে দেবো, কিন্তু পানি দেওয়া যাবে না। পানি দিলে পরে এই চাটনিটা বেশি দিন থাকবে না। আর পানি যদি না দিই, পানির বদলে আমি ভিনেগার দিয়ে দেবো, কিন্তু পানি আমি একদমই দেবো না। পানি দিলে এটা বেশি দিন লাস্টিং করবে না।
আমি যে পানি দিই না, এটা আমার অনেক দিন লাস্টিং করবে, অনেক দিনই থাকবে, অনেক দিন থেকে রেখে আমি খেতে পারবো। এর মধ্যে আমি খেজুর আর আমসত্ত্বটা দিয়ে দিলাম। আপনারাও বাড়িতে এইভাবে টমেটোরের মিষ্টি চাটনি বানাবেন, আশা করি ভালো লাগবে। এইভাবে বানালে পুরি না ছোট বড় সকলেই খুশি করে খাবে। ভাত, রুটি, পরাঠা সব কিছু দিয়েই আপনারা খেতে পারবেন। আর আপনাদেরকে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। চিনিটা আমি এখন দেবো না, চিনিটা আমি পরে দেবো। আবার আমি গ্যাসটা লো ফ্লেমে করে আবার ঢেকে দিলাম। আমি এটা ঢেকে দিয়েছিলাম। এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনাদের পরিমাণ মতন দিবেন, যেমন মিষ্টি খাবেন সেইভাবে চিনি দিবেন। একটা খুন্তি দিয়ে এইভাবে নেড়ে দেবো ওপর নিচে। আবার বলছি আপনাদের বোঝার সুবিধার জন্য বন্ধুরা, আমি কিন্তু একটুও পানি দিই না। পানি দিলে বেশি দিন এই চাটনিটা থাকবে না। পানি যে আমি দিই না, এই চাটনিটা আমার অনেক দিন আমি রেখে খেতে পারবো। আবার আমি ঢেকে দিলাম। আমি ঢেকে দিয়েছিলাম। ঢাকাটা উঠিয়ে এইভাবে এবার আমাকে অনবরত লেড়েই যেতে হবে। আমার টমেটোরের মিষ্টি চাটনি পুরো রেডি।
আমার টমেটোরের মিষ্টি চাটনি পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।